আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন,
ঠান্ডা, লক্ষ্মী বস্তাটা ফেলাই দিয়ে পালাইতেছে। সর সর,
স্বপ্ন এখন।
ঠান্ডার মধ্যে গায়ে দাও আবার দিয়ে। কেমন গরুরি। এই যে লক্ষ্মীর সোয়েটার। ও এখন বাজে পাঁচ মিনিট কম পাঁচ, পাঁচটা বলছে আটটা। এই দেখো টেপি আর ভুলকুকে বাইরে বের করলাম, ঘরের ভিতরে শুধু চিল্লাচ্ছে। বের করে খেতে দিয়েছি ধানের মূল, ইয়ে মূলিয়া তুষ খাচ্ছে। আর ভুলকু ঠান্ডাতে কত বড় একটা হয়ে গেছে। আয় বুলু আয়, খাবার গামলার উপরে উঠে গেছে। আয় বুলু, বুলু বুলুকে ঠান্ডা লাগছে সেই বুলু লোমগুলো একদম ইয়ে হয়ে গেছে। বাপরে বাপ, কি ঠান্ডা বাইরে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আর একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে আটটায় প্রায় বাজে, সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে ঘরটার মোছামুছি সব কিছু কমপ্লিট। আর ভুলু ওর মার সঙ্গে যুদ্ধ করতেছে। ঘরটা মুছে টুছে এদিকে আসলাম, এসে যে লক্ষ্মীকে বস্তাটা পরিয়ে দিলাম। টেপিকে ভাবলাম যে ঘরের ভিতরে খাবার দেই, এত কুয়াশার মধ্যে ও শুধু চিল্লাচ্ছে, আমার গলার শব্দ শুনে ও চিল্লাচ্ছে। তো দেবাও ঘুম থেকে উঠে পড়েছে, যা কুয়াশা পড়েছে। আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, তো আজকে শেষ দিন, আর তোমাদের সঙ্গে দেখা হবে না এবছরে, দেখা হবে কালকে একদম ফার্স্ট জানুয়ারি হ্যাপি নিউ ইয়ারে। তো সবাইকে আগে থেকে জানিয়ে দেই, যেহেতু এই ভিডিওটা হ্যাপি নিউ ইয়ারের দিনে যাবে, তোমাদের কাছে পোস্ট করব পোস্ট করব তো সেই জন্যে সবাইকে হ্যাপি নিউ ইয়ার আগে থেকে বলে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এই ঠান্ডার মধ্যে বাবরে বাপ, মানে এবছর ভেবেছিলাম বেশি একটা ঠান্ডা পড়বে না, কিন্তু আজকে তো দেখে মনে হচ্ছে পৌষ মাস শেষের দিকে শেষের দিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে। যাই হোক, অনেককে তো দেখলাম পিকনিক খেয়েছে, পিকনিক খাওয়া চালু হয়ে গেছে। আমাদের জানি না দেবার স্কুল শুরু হয়ে যাবে, পিকনিক খাওয়া হবে কি হবে না। তো বাসি কাজকর্ম বলতে ওই ঘরটা মোছা হলো, দেবার বাবা ওঠেনি, ওরকমই ঝাড়ু দিয়ে মুছে নিলাম। তো এখন বাসন কোসন হচ্ছে কি মাজবো, বাসন কোসন বেশি নেই এখন থেকে রাত্রেবেলায় রান্নাঘর পরিষ্কার করে রাখি, কারণ কি বলতো দুই দিন পরে দেবার স্কুল শুরু হবে, সকালবেলা উঠে তো অত কিছু করতে পারবো না, রান্নাটা করতে লাগবে ভাত, সেই জন্য রান্নাঘর রাত্রেবেলায় পরিষ্কার করে রাখি।
শুধু হাঁড়ি কড়াইটা এখন মাজবো, গিয়ে তারপরে গোবর টোবর ফেলে জামা কাপড় ছাড়বো, ছেড়ে তারপরে খাবার বানাবো। এখন এত সকালে আর স্নান করবো না, ব্রাশ করেছি, ফোঁটাটা উঠে গেছে। তো চলো দেখতে থাকো আজকে দিনটা কেমন কাটে। কুয়াশায় কুয়াশা, ধান তো এখন শুকায়নি। কালকে যে হাওয়া ছিল গতকালকে, হাওয়ার জন্যে মনে হয়েছিল যে আজকে কুয়াশা কিন্তু পড়বে সেই। তো সত্যি সত্যি এত কুয়াশা পড়ে গেছে আজকে, বাপরে বাপ কি কুয়াশা। দেখো পিছনটা, আটটা বাজে এখন, আটটা বাজে তাতে এত কুয়াশা। চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে কাজকর্মগুলো ফটাফট সেরে নিয়ে ভাবছি একটু আগুন তাপাবো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখ।
আমার পিছনে পিছনে আসতেছে এই যে ভুলু, ভুলু আয় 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 আয়।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
তো বন্ধুরা ব্লুর সঙ্গে একটু খেলা করছি। এই ঠান্ডার মধ্যে ব্লুর সঙ্গে দৌড়াদৌড়ি করলে আমারও গরম ধরবে, ওরও গরম ধরবে। দেখো এতটাই ফর্সা, মানে এতটাই সাদা, ক্যামেরার মধ্যে ভালো করে ফোকাসই হচ্ছে না। আমি যেখানে গিয়ে ডাকি ওখানেই দেখো কি সুন্দর করে দৌড়ে চলে আসে। যাই হোক ওর সঙ্গে খেলা করতে করতে তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে গোয়ালঘর থেকে গোবরগুলো বের করলাম। দেখো আটটা পার হয়ে গেছে, তাও কতটা কুয়াশা, কি পরিমাণে সবাই রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করছে। তো আমি গোবরগুলো নিয়ে এসে এখানে হচ্ছে কি গোবরে ভিড়ে আছে শাক খেতে, এখানে এখানেই ফেলে দিই রোজ দিনে। তো গোবর ফেলে চলে আসলাম শাক খেতে। শাক আমাদের মানে ই হয়ে গেছে ছোট্ট ছোট্ট এখনো লাপা শাকগুলো, সর্ষে শাকগুলো বেশি হয়েছে, তোমাদেরকে দেখাই। পুকুরে দেখো জলগুলো ছেঁকে মাছ মারা হয়েছে, বিক্রি করে দিয়েছি আমরা। এই দেখো সর্ষে শাকগুলো, ও যে শাক। আর মানে কয়েকদিন ধরে তো শাক কিনে খাচ্ছি, কিন্তু আর কয়েকদিন পরে শাক কিনে খেতে লাগবে না, সর্ষে শাকগুলো হয়ে গেছে আমাদের, আর কয়েকদিন পরে খাওয়া যাবে। কি কুয়াশা! যাই বাড়ি যাই, কাজগুলো ফটাফট সারি, আটটা পার হয়ে গেল। এই দেখো এগুলো হচ্ছে সর্ষে শাক, কি ঘন হয়েছে। এই পাশে আছে, তারপরে আছে হচ্ছে ওখানে আছে লাপা শাক, তারপরে আছে পালং শাক ওদিকে, আর এখানে হচ্ছে মূলা শাক, আর এখানে হচ্ছে লাল শাক। এই দেখো লাল শাকগুলো হয়েছে ছোট্ট ছোট্ট, এই যে লাল শাক, লাল ডাঁটা না লাল শাক। আর আমাদের দেখি বিমস হয়েছে নাকি নিয়ে যাই। তো বিমস হয়েছে ছোট্ট ছোট্ট এখন, এই দেখো ছোট্ট ছোট্ট, এই যে কোথায় আর কই আর কই, এই যে আর একটু বড় হলে খাওয়া যাবে। এই যে এই যে দুইটা বিমসের গাছ, বটবটির গাছ এই যে।
এখন বানাবো সকালবেলার খাবার চিড়ে ভাজা। ঠান্ডা পড়েছে, সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়ে জামা কাপড় ছেড়ে নিয়েছি, তেল দিয়ে একটু মাগো চিড়ে ভাজা করি। তো চিড়ে ভাজা যে নামিয়ে নিয়েছি, চিড়ে ভাজা এখন খাবো। তার আগে যে ডিম আর আলুটা সেদ্ধ বসিয়ে দিই। জল ফুটে গেছে, দেখো কি গরম বাবা, সেই গরম। এগুলো বসিয়ে দিয়ে শাক বেচবো। কালকে শাক এনেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। শাকগুলো ওই শীতের মধ্যে দিয়েছি, এখনও ওই শীতের মধ্যেই আছে। আলুর ডাল হবে, ডিম দিয়ে আলুর ডাল। দেবার বাবা বলেছে ডিম দিয়ে আলুর ডাল খাবে, আলু বেশি করে দিই। কি খাবেন আলুর ডাল?
তো বন্ধুরা, যা ঠান্ডা পড়েছে এই ঠান্ডার মধ্যে আর কাজ করতে পারছি না। তো দোভাজা করে নিলাম, মানে ঘরের ভিতরে আরও বেশি ঠান্ডা লাগে। তো ভাবলাম যে ওই গোয়াল ঘরে যে গোবর ফেলি আমি গামলাটার মধ্যে, ওই গামলাটার মধ্যে ছোট ছোট খড়িগুলো নিয়ে এসে, মানে ছোট না, আমি ভেঙে ভেঙে ছোট করলাম, করে দেখো গামলার মধ্যে আগুন জ্বালাচ্ছি। সেই ঠান্ডা লাগতেছে, সেই জন্যে আগুন জ্বালিয়ে আগুনের পাশে বসে বসে এখন হচ্ছে কি সবজি কাটবো। শাক নিয়ে এসছে এর আগের দিন, তো শাকগুলো বেছে নেবো আর এখানে বসে বসে খাবো, আর আগুনও তাপাবো, তো আর কাজও করা হবে। তো মনে মনে আমি ভাবছিলাম কি বলতো, আমার না ওই টেপির যে ঘরটা আছে, টেপি আর ভুলকুর ঘরটা, ওই ঘরটা না আগে আমার রান্নাঘর ছিল। ইস, ওই রান্নাঘরটা যদি থাকতো খুবই ভালো হতো। এই শীতের দিনে আমি উনুনের মধ্যে রান্না করতে পারতাম। মানে উনুনটাও ভেঙে গেছে, তারপরে টেপিকেও ওই বাড়ি থেকে নিয়ে আসলাম, টেপিকেও রাখার জায়গা নেই, সেজন্য ওই ঘরেই রাখা হয়েছে। তো গরমকালে তখন উনুনের মধ্যে রান্না করেছি, কিন্তু এই শীতের দিনে না উনুনের মধ্যে রান্না করার মজাটাই একটা আলাদা, আর আগুনও তাপানো হয়, রান্নাও করা হয়। তাই আজকে দেবার বাবাকে বলছিলাম যে যদি আমাদের উনুনটা থাকতো তাহলে রান্নাও করতে পারতাম। তো দেবার বাবা বলে যে উনুন বানাতে আরও কতক্ষণ সময় লাগে, উনুন তো বানানোই যায়, কিন্তু কি বলতো রান্নাটা কোথায় করবো, ওই ঘরে তো এখন টেপি থাকে, এখন নোংরা হয়ে গেছে ঘরটা। আর যখন উনুনের মধ্যে রান্না করেছিলাম না, অনেক কয়েক মাস উনুনে রান্না করতে করতে সব খড়িগুলো শেষ হয়ে গেছে। এখন আবার আমাদের অনেক খড়ি হয়েছে, কারণ কি বলতো গাছের ডাল কাটা হয়েছে অনেক কয়েকটা। তারপরে একটা আমাদের ঠাকুর ঘরটা যে আছে বাড়ির ভিতরে, ওই বাড়ির ভিতর ঠাকুর ঘরের পিছনে না একটা গাছ ছিল, তো লোক দিয়ে গাছটাকে মানে গাছটার ডালপালা কাটানো হয়েছে, এমনভাবে ডালপালাগুলো কেটে দিয়েছে গাছটা মরে গেছে। তো অনেক বড় একটা গাছ, ওই গাছটা কেটে অনেকগুলো খড়ি হয়েছে। যাই হোক, আগুনের ওখানে বসে বসে দেখো শাকগুলো বেছে নিলাম, বেছে নিয়ে যে রান্না বসিয়ে দিয়েছি, শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে ডিম ভাজা আমি বসিয়ে দিয়েছি। ডিম আলু তো ওই যে আগেই সেদ্ধ করলাম, সেদ্ধ করে তারপরে আগুনের পাশে বসে বসে ছুলিয়ে নিলাম ডিমের খোসাগুলো। আর এখন তো নতুন আলু, নতুন আলু একটু ছুলিয়ে দিলে হয়ে যায়। তো দেখো মশলা কষিয়ে নিচ্ছি। দেবার বাবা বলছে যে আজকে নাকি আলুর ডাল খাবে, মানে ডিম দিয়ে আলুর ডাল। আলুর ডাল মানে কি বলতো, আলুগুলো একদম গলে গলে দিয়ে ঝোল, তো কোনো গোটা গোটা আলু থাকবে না, একদম দেখতেই পাচ্ছ একদম আলুগুলো মিশমিশে করে নিয়েছি। তো এখন একটু গরম জল দিয়ে দেবো। ওখানে ওই পেঁয়াজ বাটা, আদা, জিরে, রসুন একটু সামান্য দিয়েছি, আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তো বলেছে একদম যেন লাল না হয়। তো আমার আবার তরকারির কালার যদি না আসে সেই তরকারিটা খেতে না একদমই ভালো লাগে না, মানে যতই ভালো স্বাদ আসুক না কেন কিন্তু ভালো লাগে না, কেন জানি না, হলুদ হলুদ বা সবুজ রঙের তরকারি খেতে। যাই হোক বন্ধুরা, দেখো ডিমের তরকারিটা হয়ে গেছে। দেবার বাবা বলছে ভালোই হয়েছে নাকি আজকে রান্নাটা, ওই হলুদ হলুদ হয়েছে, ওর হলুদ হলুদ বেশি পছন্দ বা সবুজ সবুজ। তো দেখো এখন পাঁপড় ভাজা করে নিচ্ছি দেবার জন্য। তো এখন দেবা দেবার বাবাকে খেতে দিয়ে দেবো। তো জল নিতে আসলাম, এখন আর ট্যাপের জল আনা হয় না বন্ধুরা। তো যে পুরানো ট্যাপগুলো আছে সেগুলোতে জল আসে না, আর বাড়িতে যে ট্যাপগুলোর জল আসে সেগুলোর জল একদমই খারাপ। তো ওই ফিল্টারে দিয়ে খেতে লাগে। তো ফিল্টারটা আগে ওই যে দেখতে পাচ্ছ রান্নাঘরটা বন্ধ, ওই রান্নাঘরের ভিতরে ছিল, ওটা নিরামিষ রান্নাঘর। এখন ওই যে বাইরে বের করে দিয়েছে, আমরা জল নেই এখান থেকে। তো এই জলে এখন খাওয়া হয়। তো দেখো কী কী রান্না করলাম, এই যে পাঁপড় ভাজা করলাম, আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, মানে আলুর ডাল ডিম দিয়ে, আর হচ্ছে কি শাক ভাজা, এগুলোই আজকে রান্না বান্না।
তো এখন বাজে সাড়ে দশটা। এই যে লক্ষ্মী আর টেপিকে একটু গরম জল করে দিলাম, তারপরে জমিতে বাঁধবো। দেখো কুয়াশা এখনও কমেনি, গরম জল খেলে একটু পেটটা তাও ভরবে। এ ভুলো ভুলু ঠান্ডাতে কত বড় হয়ে দেখাচ্ছে, কালি লেগেছে ভুলু, কালি কি ভুলু। বারোটা বাজতে চললো, রোদ মনে হচ্ছে আর উঠবে না। এই যে জমিতে চলে এসেছি লক্ষ্মীকে নিয়ে, লক্ষ্মীকে বাঁধি একটা একটা করে নিয়ে এসে টেপিকে আগে বেঁধে গেলাম, তারপর এখন লক্ষ্মীকে নিয়ে আসলাম। এখন গিয়ে টেপির ঘরটা পরিষ্কার করব, বাইরের গোয়াল ঘরটা পরিষ্কার করব, তারপরে দেখি উঠানটা লেপতে চাইলাম, দেখি কি করি। মাটি নেই আজকে, এখনই মনে পড়লো আজকে আবার মঙ্গলবার, মঙ্গলবার বাইরে থেকে মাটি নেওয়া যায় না, নাহলে পুকুর পুকুর ঘাট থেকে মাটি নিয়ে গিয়ে লেপতাম।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, স্নান করিনি, কারণ কি বলতো, আগে যদি স্নান করে নেই, স্নান করে পূজা দিয়ে রান্না বান্না সারি, তাহলে না এদিকের কাজগুলো আবার হয় না। আর যদি স্নান না করি তাহলে না এদিকে আমার কাজবাজগুলো মানে করে তারপরে আস্তে ধীরে সুস্থে স্নান করতে পারি। তো দেখো উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম, সকালবেলা তো একবার ঝাড়ু দেওয়া হয়েছে বাসি উঠান। তারপরেও এখন যেহেতু শীতের দিন না, সবাই ওই জুতো পরে আসে, আর ওই রাস্তার মধ্যে নোংরা বা ধানের যে ভুসি টুসিগুলো থাকে এগুলো জুতার মধ্যে চলে আসে। শীত থাকে, শীত পরে জুতা ভেজা থাকে, তখন ওই নোংরাগুলো চলে আসে বাড়িতে। দেখো কতগুলো নোংরা হয়েছে সকাল থেকে একটু সময়ের মধ্যে। তো নোংরাগুলো আমি এ করলাম, করে এখন বস্তার মধ্যে তুলে তারপরে হচ্ছে কি ফেলে দেবো। তো টেপির ঘরটা আজকে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, একদিন দুই দিন পর পর পরিষ্কার করে, ওই যে মানে খড়গুলো একদম ভিজিয়ে ফেলে ওদের ঠান্ডা লাগে। তো হালকা হালকা রোদ উঠে গেছে, ধানগুলো তো অনেক দিন হয়ে গেল সেদ্ধ করা, প্রায় চার পাঁচ দিন আজকে নিয়ে। তো ধান শুকাচ্ছে না, আর সামান্য একটু ধানগুলো নরম আছে, আর অল্প একটু রোদ উঠলে আমাদের ধানগুলো শুকিয়ে যায়, কিন্তু রোদ ভালো মতো উঠছেই না। তো রিম্পাদের ধানও দেখো ওইদিকে ঢাকা আছে, ওরাও একটু পরে ধান দিবে। আমার যা চলে গেছে কাজে, তো রিম্পা এসে হচ্ছে কি ধানগুলো দেবে, তো দেবা আমাকে একটু সাহায্য করছে। তো ধানগুলো ওই হালকা হালকা রোদের মধ্যে দিয়ে আমি যাব স্নানে। তো রিম্পা একটু পরে আসবে, রিম্পাকে বললাম ধানগুলো যত মানে একটু পা দিয়ে ঘেটে দেয়, বেশি একটা রোদ নেই তো না ঘাটলেও চলে। তো দুই দিন ধরে যা কুয়াশা পড়া শুরু হয়েছে, তো মনে হচ্ছে এখন এই রকমই হয়তো আবহাওয়াটা থাকবে। তো দেখো এদিকে আমার ধানগুলো মেলে দেওয়া হলো, রিম্পা ওই যে এখনই আসলো, এসে ও ধানগুলো দিচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম পিছনে। আরও যে তোমাদেরকে বললাম না আমাদের এখন বর্তমানে অনেক খড়ি হয়েছে, ওই দেখো পিছনে দূরে ওখানে একটা সম্পূর্ণ বড় গাছ কেটে খড়ি বানানো হয়েছে। দেখি যদি সম্ভব হয় একটা উনুন দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু উনুনটা রাখবো কোথায়? যেদিন করে বেশি করে শীত পড়বে বা কুয়াশা পড়বে সেদিন ওই উঠানের মধ্যে রান্না করতে পারবো। উনুনে রান্না করতে কিন্তু ভালোই লাগে। তো গরমের সময় যে পরিমাণে গরম থাকে ওই সময় আমি উনুনের মধ্যে রান্না করেছিলাম, এখন তো ঠান্ডার দিন। তা দেখো ওই যেখানে আমি পাতাগুলো একখানে করছি ওখানে দেখো একটা উনুন আছে। তো ওটা কি বলতো, দেবার বাবা ওই যখন ঠাকুর ঘরটা হয়েছিল তখন ওই উনুনটা বানিয়েছিল, ওটা হচ্ছে সিমেন্টের উনুন। তো উনুনটা না বেশি একটা ভালো হয়নি, আর সিমেন্টগুলো ফুটে ফুটে আগুন মানে লাগিয়ে দিলে গরম হলে সিমেন্টগুলো ফুটে ফুটে গায়ে পড়ে, সেই জন্য পিছনে রাখা হয়েছে। তো স্নান করব, তার আগে দেখো পিছনের জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে এত প্লাস্টিক না, চারিদিকটায় খুবই প্লাস্টিক। তো এই মাঝে মধ্যে প্লাস্টিকগুলো এখানে ঝাড়ু দিয়ে তারপরে পোড়া দিয়ে দিই, মানে পুড়িয়ে ফেলি। তো দিনে যে কতগুলো প্লাস্টিক হয়, কারণ কি বলতো সবজিপাতি নিয়ে আসে, তারপরে তো দেবার দিনে যে কতগুলো প্যাকেট খায়, ওই কুরকুরে চিপস এগুলোর প্যাকেট খায়, মানে অনেক প্যাকেট হয়ে যায় প্লাস্টিক, চারিদিকটা প্লাস্টিকে ভর্তি। তো দেখো আগুন ধরানোর চেষ্টা করছি, ধরাতে ধরাতে অনেকটাই মানে আমার সময় লেগেছিলো, কারণ কি বলতো ওই পাতাগুলো একদমই ভেজা, সেই জন্য একটু সময় লেগেছিলো। ফু দিতে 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 তারপরে আগুনটা ধরেছিল। তো আগে এখানে জল গরম করা হতো ঠান্ডার দিনে, তো ওই ইটগুলো আমি সরিয়ে রাখলাম দেখতে পেলে একটু আগে। তো এখন আর জল গরম করা হয় না, মানে জল গরম করি না এখন আমি।
তো এখন বাজে ঘড়িতে একটা, এই যে স্নান করে পুজো দিয়ে এই যে এসে বিছানা টিছানা গুছালাম, এখন বসেছি খেতে ভাত। এখন খাচ্ছি ভাত, খাওয়া দাওয়া করে দেবাকে স্নান করিয়ে দেবো। না শোনা, ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগে না ঠান্ডা ভাত তরকারি।
তো খাওয়া দাওয়া করে বাইরে রোদের মধ্যে বসে আছি। তো সকাল সকাল রান্না করা একটাই কারণ, দেবার বাবা এক জায়গায় গেছিলো, তো দেখো ওখান থেকে চলে আসলো। আসার পথে ওই চানা দেবার জন্য খাবার এগুলো নিয়ে এসছে। তো দেখো চা বসিয়ে দিয়েছি, মানে একটু পরে ভাত খাওয়ার একটু পরে চা খাচ্ছি, কারণ কি বলতো ভাত বেশি একটা খেতে পারিনি, ওই ভাত তরকারিগুলো ঠান্ডা হয়ে গেছিলো, তো ঠান্ডা খাবার একদমই খেতে ইচ্ছে করে না। আর দেখো একটা পপি চানার কত বড় একটা প্যাকেট নিয়ে এসছে। তো আমার চানাচুর খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে চা দিয়ে, কারণ কি বলতো চা দিয়ে দেখবে একটু ঝাল ঝাল টক টক জিনিস খেতে ভালো লাগে, মিষ্টি জিনিস দিয়ে চা খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই যে চা হয়ে গেছে, চায়ের কালারটা দেখে বুঝতে পারছো চাটা একদম ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চানাচুর দিয়ে এখন বসে বসে চা খাবো। তো রোদের মধ্যে বসে আছে, ওদিকে ধান পাহারা দিচ্ছে, আর এদিকে হচ্ছে কি খাচ্ছি। চানাচুর দিয়ে চা খেতে আমার ভীষণই পছন্দ করে। একটু যদি মুড়ি থাকতো তাহলে মুড়ি দিয়ে মেখে খেতাম, যেহেতু মানে ভালো করে ভাত খাওয়া হয়নি, পেট ভরেনি আজকে ভাত খেয়ে, সেই জন্য। তো বন্ধুরা চাটা খাওয়ার পর দেখো দেবা আর দেবার বাবা আমাকে ছেড়ে এক জায়গায় যাচ্ছে, আমাকে বাড়িতে রেখে ওরা দুজনেই যাচ্ছে একটা বিশেষ দরকারে। কি বলতো, কয়েকদিন আগে এই প্রায় সাত আট দিন আগে পোস্ট অফিসে ওর জন্য আধার কার্ডের অ্যাপ্লাই করা হয়েছিল। তো ওখান থেকে ফোন করেছে, ওটা নাকি ক্যান্সেল হয়ে গেছে, আবার নতুন করে করতে লাগবে। তো এখন দেখবে যে কোনো ডকুমেন্টস, কোনো জায়গায় যদি ডকুমেন্টস লাগে তাহলে সবার আগে আধার কার্ডটা লাগে। তো স্কুলে অ্যাডমিশন করা হয়ে গেছে দেবার, তো ওখানেও আধার কার্ড চেয়েছিল, কিন্তু ওর আধার কার্ড এখনও বানানো হয়নি, সেই জন্য এই এখন তো পাঁচ বছর হয়ে গেছে ওর, তো এখন ওর আধার কার্ডটা বানাতে দিতে গেল দেবার দেবার বাবা। তো এদিকে দেখো ভুলুকে যেই ডাকছি, ভুলু একদম দৌড়ে দৌড়ে আমার কাছে চলে আসলো। ও এখন আমার কথাগুলো খুবই বোঝে মনে হচ্ছে।
বন্ধুরা এখন বাজে আড়াইটা। তো দেবার দেবার বাবা তো গেল আধার কার্ড ঠিক করানোর জন্য। ওই দেখো চলে এসছে, আমার গরু নড়াতে নড়াতে চলে এসছে, মনে হচ্ছে কি লিঙ্ক নেই, ওই লিঙ্ক থাকে না। এক সপ্তাহ আগে করে এসেছিলো, তো আবার যেতে বলেছে, কোনো মেসেজ আসেনি জন্য। তো বাড়ি যেতেই পারছি না ভুলকুর জন্যে। ভুলকু আমার পিছে পিছে ও ওই আসতেছে, দেখো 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 পিছে পিছে আসতেছে ভুলকু। যা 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 যা, মার ওখানে যা, ওর মার ওখানে একবার দুধ খাওয়া দিয়ে আসলাম, ও আমার পিছ ধরছে, যা।
তো বাড়ি চলে আসলাম, আর এসে যে আমাদের ধানগুলো দেখো একখানে গুটিয়ে ঢেকে রেখেছি প্লাস্টিক দিয়ে। এখন জায়েদের ধানগুলো তুলে রাখছি, একখানে ইয়ে করে রাখছি। আর ওই যে দেবার বাবাকে দেখতে পাচ্ছ, কারণ কি বলতো ঘুরে এসছে ওখান থেকে, পোস্ট অফিস থেকে। ওখানে বলেছে ওখানে নাকি সেই একদম ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। ওখানে বলেছে যে বিকেলবেলা মানে চারটার দিকে যেতে বলেছে, তো ওরা একটু পরে আবার যাবে। তো রিম্পা গেছে হচ্ছে ওর এক পিসির বাড়িতে, ওখানে হ্যাপি নিউ ইয়ার যেহেতু সামনের মানে আগামীকাল হ্যাপি নিউ ইয়ার, সেই জন্য আজকে পিকনিক খাওয়াবে, ওখানে চলে গেছে ওর পিসির সঙ্গে পিসির বাড়ি। তো যা গেছে কাজে, তো আমাকে বলেছিল ধানগুলো ঢেকে রাখার জন্য, তো কোনো রকম করে ঢেকে রাখছি, জানি না বাড়ি এসে তুলবে কিনা, যা কুয়াশা পড়েছে, আমরা তো প্লাস্টিক দিয়ে ঢেকে রাখি সেজন্য আমাদের ধানগুলো ভালো থাকে, কিন্তু যার আবার প্লাস্টিক নেই, ওই শীতের মধ্যে ধানগুলো রাখলে না ধানগুলো আবার নরম হয়ে যায়।
তো বন্ধুরা দেখো দিদি বাড়ি চলে এসেছে কাছ থেকে, এসে যে ধানগুলো ভরাচ্ছে তুলে রাখবে। যাই হোক আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।